কিন্তু আমরা দেখছি ইংল্যান্ডে যেটা যাচ্ছে একটাই
24শে মে 2025।
শ্রেয়াস আইয়ার কেন
হ্যাঁ, তো আজকে লাইভে চলে আসলাম। সবাই জয়েন্ট হয়ে যান, ঝটপট সবাই জয়েন্ট হয়ে যান।
পরেই টাইম কিন্তু নিয়াজ
লাইভে চলে আসলাম রাত্রে।
এর মধ্যে যাচ্ছে শতরান পূর্ণ হয়ে গেল আংশিক কথা।
এখন আমরা খেলা দেখছি, হ্যাঁ, আইপিএল খেলা, পাঞ্জাব ভার্সেস দিল্লি, ঠিক আছে?
আবার তারা বল খেলছেন না, একটা বল যেটা প্রয়োজন এখন হাতে উইকেট রয়েছে, স্টয়নিস রয়েছেন, শশাঙ্ক রয়েছেন, উমারজাই রয়েছেন, তিনজন টঙ্কা ব্যাটসম্যান রয়েছেন।
তো সেটা দেখছি আর আপনাদের মধ্যে লাইভে কিছু কথা বলছি। ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে
আপনারা কি করবেন? প্রপার একটা সুযোগ রয়েছে, উইকেট রান চলাকালীন নেই,
গাইস, ঝটপট চলে আসুন লাইভে। আপনাদের মাঝে চলে আসলাম আবারও লাইভে, আপনাদের ভালোবাসায় আবারও চলে আসলাম লাইভে।
থেকে বল তুলেছিল স্লিপে ক্যাচ ছিল রজত, এই মুহূর্তে চলে যাচ্ছে রোহিত শর্মা
ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, গল্প হবে, আড্ডা হবে, অনেকক্ষণ থাকবো লাইভে, সেই জন্য
চলছেন বলে আবার চাপে খেললেন
রাত্রে লাইভে আসলাম, কারণ ব্যস্ততা কাটিয়ে।
কোনো ওভারে
আর আজকে দুপুরে লাইভে ছিলাম, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখনো মেঘলা আবহাওয়া, আকাশে প্রচন্ড মেঘ।
আমাদের রোজ খাওয়ানো বেনি আন্টির যখন হাড় ভাঙলো, হাসপাতাল থেকে এসে জানো প্রথমে উনি কি বললেন? আমাকে সবাই বলতো প্রতি বছর হেলথ ইন্স্যুরেন্সে কেন টাকা খরচ করো, এখন দেখো কেমন 2.5 লাখ টাকার ক্লেম পাস হয়ে গেল।
ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যান বন্ধুরা।
ম্যাম।
চলে আসলাম আবারও লাইভে আপনাদের মাঝে। আর কমেন্ট করুন, লাইক করুন, হ্যাঁ, শেয়ার করুন লাইভটা।
How can you do this?
All
welcome, আবারও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ,
Wardrobe sliding systems by Ozone makes the world go, oh.
Kuldeep Fernando Vera flight দিচ্ছেন, একেবারে পায়ের উপরে বল রাখছেন।
বল করে বেশ স্লিপ খেলা যেটা কুলদীপ এখন কুলদীপ হয়ে গেছে, মানে ফুল বল করছে যাতে ড্রাইভ করতে পারে।
ভারতীয় টেস্ট দলটা দেখুন, যেটা তুমি বলছিলে 20 জুন থেকে 2রা অগস্ট অনুষ্ঠিত হচ্ছে। বাংলার দুজন খেলোয়াড় রয়েছেন, দেখতে পাচ্ছেন অভিমন্যু ঈশ্বরন এবং আকাশদীপ। বাংলা থেকে এক্ষেত্রে শ্রেয়াস আইয়ার বড় শট, 6।
অনবদ্য শট, 24% যেখানে ছিল সেখান দিয়ে আবার পাঠিয়ে দিলেন অর্থাৎ লংঅনের ওপর দিয়ে একটা বিশাল ছক্কার জন্য খুশি খুশি রেখা।
সেখান থেকে দারুণভাবে করেছেন, শর্টে মারলেন একটা বিশাল ছক্কা
তো বন্ধুরা আবারও চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। হ্যাঁ, রাত্রে চলে আসলাম, তো লাইকটা করুন। হ্যাঁ, যারা লাইভে জয়েন্ট হয়েছেন তাদেরকে বলি লাইভে জয়েন্ট হয়েছেন যারা, তারা লাইক করুন। আর এখন আমি লাইভে চলে আসলাম রাত্রে।
সেরকমই সামনে ফিল্ডারের কাছে দিলেন।
গুড নাইট বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন, এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আর নতুন নতুন ভিডিও তোলা যাওয়ার চেষ্টা করব।
আপনারা যখন খেলছেন দেখে মনে হচ্ছে কোনো তাড়াহুড়ো নেই, যথেষ্ট সময় রয়েছে। অনাকাঙ্ক্ষিত শ্রেয়াস আইয়ারকে যেমন আমরা দেখছি, গোলরক্ষক আজকে এই বছর কমপ্লিটলি ডিফারেন্ট শ্রেয়াস আইয়ার।
আর এখন আমি বর্তমানে খেলা দেখছি, এই যে দেখুন, এই যে এখানে কিন্তু খেলা হচ্ছে ভারতের টাটা আইপিএল।
ওরা দুজনে ঋষভ এবং দুজনে রয়েছেন।
হ্যাঁ, এই যে খেলা হচ্ছে, তো সেই খেলা আপনাদের মাঝে কিছু দেখাচ্ছি আর লাইভে আছি।
শ্রেয়াস আইয়ার সবসময় ভাববেন, হয়তো খেলার পরে ভাববেন না ব্যাপারটা, কিন্তু কোনো পার্টিকুলার রিজন রয়েছে তিনি এই দলের জায়গা পেলেন।
তো বন্ধুরা বুঝতে পারছেন দোকানে আছি, তো সেজন্য মিউট করা ছিল। তো গাইজ যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা নেবেন এই ভাইরাল শর্ট চ্যানেলের তরফ থেকে। হ্যাঁ, আর লাইক করুন, যারা এখন লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক করুন আর কমেন্ট করুন, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। হ্যাঁ, যত কমেন্ট করবেন লাইভটা অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করবো, মানে লাইভ যত কমেন্ট হবে তত বেশি ভালো লাগবে লাইভ করতে। তো এখন আছি লাইভে, আপনাদের মাঝে গল্প করার জন্য আজকে চলে আসলাম রাত্রে লাইভে। হ্যাঁ, আর এখানে কিন্তু খেলা চলছে, এই যে এখানে কিন্তু খেলা চলছে, ঠিক আছে। তো খেলা অবশ্য দেখাতে পারবো না, কারণ খেলা হচ্ছে, খেলা দেখালে স্ট্রাইক আসবে, সেই কারণে জন্য খেলা দেখাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন অনেক ভালোবাসা দিচ্ছেন, এভাবে লাইভে প্রতিনিয়ত আসতে থাকবো। তো অবশ্যই লাইক করুন। আপনারা জানেন আমি লাইভে আসলে আমার বেশি না, একটা ডিমান্ড, অনলি একটা লাইক।
Versus Delhi Capitals, Delhi Capitals versus Punjab Kings ম্যাচে
হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন একটা লাইক করুন, এটাই অনেক খুশি।
ম্যাচে সেরা হন কোন খেলোয়াড়?
তাই দেখুন, এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আর এর মাঝে যখন সময় পাই তখন আপনাদের মাঝে ভিডিও তোলা ধরার চেষ্টা করি।
হ্যাঁ, এবার হলেও জবাব জবাব দিন।
তো অবশ্যই চ্যানেলে গিয়ে ঘুরে আসুন। আর যারা যারা নতুন জয়েন্ট হচ্ছেন প্লিজ লাইক করুন, comment করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
Controversy Venkat Goswami, জানো জবাবটা?
দেখুন, এই হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান।
আমি তো দেখছি ফোনে তুমি দেখছো, সার্চ করছো ইনস্টাগ্রামে।
হ্যাঁ, এখানে আমি প্রতিনিয়ত থাকি, আর এখান থেকেই আমি বেশিরভাগ ভিডিও শুট করি এবং লাইভে থাকি। তো আজকে চলে এসেছি সেই লাইভে। আর এখানে কিন্তু খেলা হচ্ছে, হ্যাঁ, এলইডি টিভিতে খেলা হচ্ছে। তো সেটা আপনার মাঝে কিছু তুলে ধরার চেষ্টা করছি, কারণ লাইভে তো একভাবে বকলে মানে বোরিং ফিল হয়। তো সেই কারণের জন্য আপনারা যত বেশি লাইভে জয়েন্ট হবেন তত বেশি ভালো লাগবে লাইভে।
তার আগে জানিয়ে রাখি আপনাদেরকে, এবার সেই বড় চমক,
তাই বলছি লাইভে আসুন, হ্যাঁ, লাইভে জয়েন্ট হন আর কমেন্ট করুন।
সবচেয়ে শক্তিশালী সম্পন্ন এসইউভি
কোথা থেকে দেখছেন কমেন্ট করুন প্লিজ। যারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করবেন আর কমেন্ট করুন।
মুকেশের কথা বলছি।
এখন আমি লাইভে চলে আসলাম বন্ধুরা। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন। হ্যাঁ, আজকে লাইভে আসলাম রাত্রে। হ্যাঁ, কোনোদিন ফার্স্ট টাইম কোনোদিন আসিনি রাত্রে লাইভে, তো আজকে চলে আসলাম রাত্রে লাইভ। আর ওখানে খেলা দেখছি টিভিতে, আর আপনাদের মাঝে লাইভে গল্প করছি। ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে।
ভালো বোলিং করছেন এবং ফার্স্ট বল ছিল না, এটা স্লোয়ার বল, ভালো ক্যাচ, ফার্স্ট এখানে।
তো বন্ধুরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। আর ব্যাকগ্রাউন্ডে যেহেতু খেলা চলছে একটু সাউন্ডটা কমিয়ে দিই, ঠিক আছে?
ইম্পর্টেন্ট উইকেটটা পেয়ে গেল।
কারণ মানে আইপিএল এর খেলা দেখানো যায় না, আপনারা জানেন, হয়তো স্ট্রাইক চলে আসতে পারে, সেই কারণের জন্য। তো যাই হোক বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। আপনাদের ভালোবাসায় অনেক দূর এসেছি, আরো যেতে চাই, তাই লাইভে জয়েন্ট হন। আর লাইভে বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, হ্যাঁ, তাহলে কিন্তু পরবর্তী অন্য কেউ লাইভে জয়েন্ট হতে পারবে। তাই বলছি বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন। হ্যাঁ, অনেকক্ষণ লাইভে থাকবো, আজকে গল্প হবে, আড্ডা হবে। আর এই যে এখানে খেলা চলছে, আপনাদের দেখাতেও ভয় লাগছে অবশ্য। খেলাতে যে খেলা চলছে, আউট হয়ে গেল নেহাল ওয়াধেরা, হ্যাঁ, পাঞ্জাব কিংসের একটা প্লেয়ার আউট হয়ে গেল। তো লাইভে আপনাদের মাঝে গল্প করছি আর একদিকে খেলা চলছে। খেলা অবশ্য দেখতে পাচ্ছি না, কারণ আপনাদের সাথে গল্প করবো সেই কারণের জন্য লাইভে আসলাম। তাই আপনারা কমেন্ট করুন, ঠিক আছে? আর প্লিজ একটা লাইক করুন। আপনারা জানেন যারা লাইভে আমার জয়েন্ট হন তারা কিন্তু একটা লাইক, বেশি না, যে কেউ একটা লাইক কমপ্লিট করে দেন, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে আজকের লাইভটা, আজকে রাত্রের লাইভটা। তাই বলছি লাইকটা কমপ্লিট করুন। আর যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই ভালোবাসা পাবেন। হ্যাঁ, আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, যারা নতুন হবে, নতুন আমার চ্যানেলে লাইভে জয়েন্ট হচ্ছেন তারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমার ভিডিও অনেক আপলোড করা আছে, ঠিক আছে? তো সেখানে জয়েন্ট হবেন, সেখানে সাবস্ক্রাইব করবেন। ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে। কিছুক্ষণ আগে অনেকজন এসেছিল লাইভে, হ্যাঁ, তো সেখানে অনেকজন ছিল। তো অ্যাক্টিভ দর্শক থাকুক লাইভে, অ্যাক্টিভ দর্শক থাকুক, তাহলে কথা বলতে ভালো লাগবে, আপনাদের সাথে গল্প হবে। আউটটা হলো নেহাল ওয়াদেরা, আর উইকেট নিল মুকেশ কুমার, ঠিক আছে? যে মুকেশ কুমার এখন দিল্লির হয়ে খেলছে, সেই মুকেশ কুমার। আর পাঞ্জাব কিংসের 118 রান 4 উইকেটে, ঠিক আছে? 12 ওভার 4 বল। তারপর তার মধ্যে শ্রেয়াস আয়ার খেলছে, যে পাঞ্জাবের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, সে কিন্তু ব্যাট করছে। তো এখন খেলা দেখছি আর আপনাদের মাঝে লাইভ করছি। যে এখন বর্তমান যারা লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকে রাত্রে চলে আসলাম, কারণ নাইটে ফার্স্ট টাইম নাইটে আপনার নাইটে আমি লাইভ করছি। তো অবশ্যই সাথে থাকবেন, এভাবে পাশে থাকবেন। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, হ্যাঁ, তাই লাইভটা জয়েন্ট হয়ে যান। যারা যারা নতুন আসছেন লাইভটা জয়েন্ট হয়ে যান প্লিজ। হ্যাঁ, আর কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আর আমার ব্যবসা প্রতিষ্ঠানে তো হ্যাঁ সময়তে কাস্টমার আছে, সেই জন্য মিউট করতে হচ্ছে, কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? বলো।
হ্যালো, হ্যাঁ বলেন।
দ্বিতীয় বল সাইডে
দিতে হবে। গাড়ি কেমন কি আছে আমি তো বুঝতে পারছি না, ছবি টবি পাঠাই, ছবিটা পাঠাইন, রাউন্ড ফাউন্ড টায়ার ফায়ার গুলো দেখবেন গাড়িটা। দাগ দুগ আছে নাকি গাড়ি? ভাঙা ভাঙা দাগ দুগ নাই, তাই তো? কি কালার? ঠিক আছে, আপনি ছবিটা পাঠাইন, ছবিটা পাঠাবেন, ঠিক আছে? কাস্টমার কি বলছে আপনাকে? না, এ বেসব কাস্টমার আপনাদের দোকানটা কি অবস্থা? কি বলছে আপনাকে? এখন কিছু বলছে কি? আপনি আপনি একটা কথা বলে আশ্বাস দেন, গাড়ি রেজিস্ট্রি হবে, ওয়েট করতে হবে, ওয়েট করবে, গাড়ি রেজিস্ট্রি জানিয়ে বলছে আমি দেখবো। আপনি তো আসেন, আপনি তো গাড়ি, আপনি আপনার দায়িত্ব না বলেন না, আমার উপর বিশ্বাস নেই। আমি এই বিশ্বাসটা আপনার কাছে নষ্ট হবে না। যদি ওই আবল তাবল গাড়ি আপনার কাছে নেবো না, যদি একটা ইনকেস ফেসে যায় আপনার কাছে যাবে না গাড়ি ভালো। বলেন। ঠিক আছে, আপনি ছবিটা পাঠায়েন, আমি রেটটা মারবো, ওই রেটটাই আপনি দেবেন, ঠিক আছে? ছবিটা আপনি আমাকে পাঠায়েন, ঠিক আছে? আপনাকে কিছু করে দিব, বুঝতে পারছেন তো? আপনি ছবি পাঠান গাড়ির নাম্বারটা পাঠাবেন, ছবি পাঠাবেন, হ্যাঁ। নেই কিছু? ও তো হাজার হাজার জিনিস নিয়ে এইসব দোকানে আসলে ঘড়ি পছন্দ হলো না?
ওর সেটা না সব করে আসবে, বুঝলে তো?
দেখো ঘড়িগুলো ভালো তো
ওটা ঘড়ি চলে এসেছে
দেখা।
অনলাইন।
অনলাইনে ধরো, অনলাইনে মাল দোকানে পাওয়া যায় না, বুঝলে তো?
কেমন কি বলতে হবে?
ভালোই হবে, খড় দেখা হয়ে গেছে, চেনটা খুব ভালো।
নিলে দাম কত আসছে?
1799।
ঠিকই আছে, দাম তো একদম বেশি না।
হুম।
স্মার্ট বেচানো হয়েছে ঈদে, বেচানো আসছে নাকি কিছু?
এখন বেচা নাকি 5 দিন বেচা কেনা।
চেষ্টা করছে
তো বন্ধুরা লাইভে চলে আসছে। হ্যাঁ, মানে অনেক সমস্যার মধ্যে ছিলাম, মানে কাস্টমার ছিল তো সেই কারণের জন্য মিউট করা ছিল। তো <clears throat> যারা যারা এখন লাইভে জয়েন্ট আছেন প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। আর চ্যানেলে নতুন যদি ভিউয়ার্স হয়ে থাকেন, মানে লাইভে জয়েন্ট হয়ে থাকেন, তাহলে একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন।
এবার কিন্তু গুঞ্জন করার চেষ্টা করেছেন লম্বা শট
তো এখন আছি লাইভে। লাইভে আপনাদের মাঝে চলে আসলাম রাত্রে, ফার্স্ট টাইম রাত্রে লাইভে এসেছি। এরপর থেকে প্রতিনিয়ত লাইভে থাকবো আপনাদের ভালোবাসায়। হ্যাঁ, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন লাইভে, আপনাদের ভালোবাসায় অনেক মানে ভিডিও তোলা ধরার চেষ্টা করি নতুন নতুন।
হয়ে যায়।
আপনারা সাপোর্ট করেন বলে আমরা এভাবে লাইভে আসি। আপনাদের ভালোবাসায় লাইভে এসেছি, তাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আপনারা ভালোবাসা দিবেন। আর রাত্রে লাইভে আসার কারণ হচ্ছে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আপনারা হয়তো দুপুরের লাইভটা দেখেছেন কি জানি না। যারা আমার চ্যানেলে জয়েন্ট হয়েছেন তারা আমার চ্যানেলের ভিতরে যাবেন, দুপুরে একটা লাইভ করেছি, সেখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, যাকে বলে বৃষ্টি বারিশ জাদা বারিশ হো রা হ্যায়, ঠিক আছে? তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, সেই কারণের জন্য আমরা লাইভ সেভাবে করতে পারিনি, লাইভটা বন্ধ করে দিতে হয়েছে। তো এখন রাত্রে সেই কারণের জন্য লাইভে আসলাম, সেই কথাটা বলার জন্য। সেই সময় লাইভটা বন্ধ করতে হয়েছে আমাদেরকে বাধ্য হয়ে। তো এখন লাইভ এসেছি সেই নাইটে, তাই সকলকে জানাই গুড নাইট। কারণ এখন যেহেতু রাত্রি, আপনারা সবাই হয়তো আর কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়বেন, আর আমরা কিন্তু খেলা দেখবো, ঠিক আছে? খেলা শেষ করতে করে আর ঘুমাবো, কারণ আমি পুরো খেলা ভক্ত এক কথা, মানে সমস্ত খেলা দেখি, তার মধ্যে স্পেশাল হচ্ছে ক্রিকেট, ফুটবল, ঠিক আছে?
আর ব্যবসা প্রতিষ্ঠানে লাইভ করলে মানে কাস্টমার এসে মিট করতে হচ্ছে। হ্যাঁ, এরপর থেকে আমি ফাঁকা একটা জায়গায় বসে লাইভ করব, আপনাদের মাঝে অনেকক্ষণ ধরে গল্প করব। হ্যাঁ, সেভাবেই করার চেষ্টা করব। আর এখানে যেহেতু ওয়াইফাই আছে সেই কারণের জন্য এখানে লাইভটা বেশি অংশ করি, কারণ ওয়াইফাই থাকলে ধরেন লাইভটা একটু ভালো হয়। তো সেই কারণের জন্য লাইভটা এখানে করা হচ্ছে। আপনারা জানেন যে ওয়াইফাই লাইভ করলে কোনো সমস্যা হয় না, লাইভে মানে যে ভিডিও বন্ধ হয়ে যাবে বা কাট কাট হবে সেরকম কোনো সমস্যা নেই। আমার লাইভ কিন্তু দেখুন স্মুথ, হ্যাঁ, ভিডিও ক্যামেরা কিন্তু ফোকাস ভালো দেখতে পাচ্ছেন। কারণ লাইভে আসলে যদি আপনার মোবাইল নেটে লাইভ করেন তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা হবে। আমি যেহেতু ওয়াইফাই লাইভ করছি সেজন্য আমার দেখুন আমার ছবিটা খুবই সুন্দর এবং কোনো সময় বাধার কোনো সিস্টেম নেই। আপনারা হয়তো সাউন্ডটা বুঝতে পারছেন। হ্যাঁ, তো সেই কারণের জন্য আপনাদেরকে বলে যারা লাইভে আসবেন তারা কিন্তু ওয়াইফাই মানে নেট বেশি থাকবে সেই সব জায়গা থেকে লাইভ করবেন, কারণ মোবাইলের নেটে কিন্তু লাইভ করলে অনেক সমস্যা দেখাবে। আর আজকের কিন্তু লাইভে কিন্তু এখনো লাইক কমপ্লিট হয়নি, ঠিক আছে? একটা লাইক বেশি না, লাইকটা কমপ্লিট করে আপনাদের লাইভটা এখানে সমাপ্ত করবো। লাইক কমপ্লিট হলে লাইভটা এখানে সমাপ্ত করে দেবো। লাইকটা করুন প্লিজ, এখনো লাইক কমপ্লিট হয়নি, তাই বলছি যারা যারা জয়েন্ট হচ্ছেন তারা লাইকটা করুন। আপনাদের ভালোবাসায় আবারও চলে এসেছি রাত্রে লাইভে। হ্যাঁ, তাই বলছি লাইকটা করুন, লাইকটা কমপ্লিট করুন। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে বলে লাইভে লাইকটা কমপ্লিট করুন, মাত্র একটা লাইক। আমি লাইভে আসলে মাত্র একটা লাইক চাই, তো একটা লাইক অবশ্যই কমপ্লিট করুন। আর এখানে কিন্তু খেলা চলছে, এই খেলা কিন্তু বাড়ি যেয়ে দেখবো, ঠিক আছে? এই যে খেলা অবশ্য দেখানো যায় না, ঠিক আছে? এই যে এখানে নো বল মাপা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ওখানে নো বল মাপা হচ্ছে খেলাতে 191, মানে এটা নো বল হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা ওয়াইড দেওয়া হলো, প্লিজ নো বল না, এটা ওয়াইড দেওয়া হলো। তো সেই খেলা দেখছি আর আপনার মাঝে লাইভ করছি। তাই বলছি যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, হ্যাঁ, আপনাদের মতামত জানান লাইভটা কেমন হচ্ছে।
ব্যাটের সময় বল করতে হবে।
ঝটপট জয়েন্ট হয়ে যান লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যান।
শ্রেয়াস আইয়ার 40 for enough, 6 run করেছে।
লাইভে অনেকক্ষণ থাকবো, যেহেতু খেলা চলছে, খেলা শেষ করে লাইভটা শেষ করবো।
শুরুতেই বলছেন ওই ওভারটা শুরু হয়ে যায় কেএম ব্যাটসম্যানদের বিরুদ্ধে। তাদের মাথায় আরেকটু লোভনীয় সব মিলিয়ে রানটা কত রান করতে হবে, এত ভালো ব্যাটিং
তো বন্ধুরা লাইভে চলে এসেছি রাত্রে, তাই জয়েন্ট হয়ে যান, ঝটপট জয়েন্ট হয়ে যান। আপনাদের ভালোবাসা লাইভে চলে এসেছি, আপনাদের এই চ্যানেলে আবারও লাইভে চলে আসলাম। আগামী আবার মর্নিং এ লাইভে আসবো, তাই বলছি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। আপনাদের ভালোবাসায় আবারও চলে এসেছি লাইভে।
এটা ফিল্ডের হতে হয়তো ডমিনেটেড হয়ে যেত। লাইফে
বলা যেতে পারে শ্রেয়স আইয়ার, শশাঙ্কের সঙ্গে এই ওভারে কিন্তু এখনো বল সাজানো আসেনি। রোহিত বল করছে, আবারও ভালো বল, সিঙ্গেল আসবে। হ্যাঁ, এক এক শট রয়্যাল রয়েছে। আভিমন্যু
तू मेरा है सनम, तू मेरा हमदम, तेरे संग जीना अब सात जन्म।
সোরা
तू मेरा
প্রত্যেকটা বল
सात जन्म। তোর মনের ভিতর কার ছবি আঁকা, তোর মনের ভিতর এত ভালোবাসা,
রোহিত শর্মা, শ্রেয়স আইয়ার, বলো বাংলাদেশের
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, কেউ নাই রে, ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে।
যে বল হলো শশাঙ্ক
আমায় ভাসাইলি রে, ডুবাইলি রে, রে। তো বন্ধুরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যান। আপনাদের মাঝে লাইভে চলে এসেছি, আবারও চলে এসেছি লাইভে রাত্রে। সবাইকে জানাতে গুড নাইট। হ্যাঁ, তো জয়েন্ট হয়ে যান, ঝটপট জয়েন্ট হয়ে যান,
কয়েকটা সেঞ্চুরির গ্যাপ আছে
কারণ আপনাদের মাঝে গুড নাইট বলার জন্য আজকে চলে এসেছি রাত্রে লাইভে। অনেকক্ষণ ধরে লাইভে আছি, অনেকজন আসছে, জয়েন্ট হচ্ছে, তাদের ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা নিচ্ছি, হ্যাঁ, ভালোবাসা দেবার চেষ্টা করছি। তাই বলছি যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন একটু কমেন্ট করুন আর লাইকটা কমপ্লিট করুন, ঠিক আছে? আপনারা লাইক করুন। এখনো যারা লাইভে জয়েন্ট হচ্ছেন কেউ লাইক করছেন না, তাই প্লিজ বলছি লাইভে জয়েন্ট হচ্ছেন লাইকটা করুন। হ্যাঁ, আর ভালোবাসা অবশ্যই ভালোবাসা দেওয়ার চেষ্টা করব নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। তাই বলছি চ্যানেলে গিয়ে দেখে আসবেন আমার পুরাতন ভিডিও, যারা যারা নতুন আমার চ্যানেলে লাইভে জয়েন্ট হচ্ছেন।
ভালো সত্যি তাই টাইম আউটের সময়
আপনারা যদি কেউ প্রমোশন দিতে চান তাহলে অবশ্যই প্রমোশন করতে পারেন, ঠিক আছে? ভিডিও প্রমোশন দিই, হ্যাঁ, সবার প্রমোশন তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে <clears throat> বন্ধুরা এখানে লাইভটা সমাপ্ত করতে হচ্ছে, কারণ রাত্রি অনেক রাত হয়েছে, সেই জন্য কেউ লাইভে জয়েন্ট হচ্ছে না সেভাবে, ঠিক আছে? তাই এখানে লাইভটা সমাপ্ত করলাম। হ্যাঁ, গুড নাইট সকল বন্ধুদেরকে জানাই। আর যারা যারা নতুনভাবে লাইভে জয়েন্ট হলেন তারা একটু চ্যানেলে ঘুরে আসবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও তোলা ধরার চেষ্টা করবো। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে সমাপ্ত করলাম, কারণ রাত্রি অনেক হচ্ছে সেই কারণের জন্য। হ্যাঁ, ভালো থাকবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? দেখা হবে বন্ধুরা।
কেমন আছো ভাই?
এই চলছে বলে।
তাই এরকম কানের ছোট ছোট অন্য নাই? কানের ছোট ছোট।
এই তো সব কানের।